নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর এই দেখতে পাচ্ছেন দাদারা বর্ধমান থেকে গাড়ি নিয়ে এসছে একদম বাতাসা মেশিন নিয়ে যাওয়ার জন্যে। আজ দশ তারিখ বুধবার। আমরা সেই মেশিনটি কাস্টমারদের দিয়ে থাকি যে মেশিনটিতে টেস্টিং ট্রেনিং করে, যেমন দাদারা এসেছেন এই গোলাপি কালারের মেশিনটি পছন্দ করেছেন, সেই গোলাপি কালারের মেশিনটিতে আমরা টেস্টিং ট্রেনিং করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
অসুবিধা নেই। তারপর কি সোনামুখীতে তো সোনামুখী টেস্ট করেছে, সোনামুখীতে হ্যাঁ, মিস্ত্রি নিয়ে নেবে, মিস্ত্রি মিস্ত্রিকে দেখাবে দুবার তিনবার, তারপরে ভালো চিন্তা ভাবনাটা ভালো হবে। হ্যাঁ, সোনামুখীতে সোনামুখীতে গেছি, সোনামুখী থেকে হ্যাঁ সেটা তো ঠিক আছে, আরো সোনামুখীতে ডাকবে, তাহলে শিখিয়ে দেবে সমস্ত কিছু। হ্যাঁ, ভালো হচ্ছে তো? কি মনে হচ্ছে মেশিনটা সাকসেস? সাকসেস মনে হচ্ছে?
আর দেখতে পাচ্ছেন, দেখুন বাতাসার কোয়ালিটি, বাতাসার ফিনিশিং দেখুন। নতুন মেশিনে আমরা প্রতিটা মেশিন টেস্টিং ট্রেনিং করে ছাড়ি। প্রথমে কারখানায় একবার দেখিয়ে দিই, তারপরে বাড়িতে। আর যে কোনো দিন আপনার মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ আসুন, এখানে দেখুন, টেস্টিং ট্রেনিং করুন। আর দেখতে পাচ্ছেন কাস্টমারও খুশি, এটা বর্ধমান চলে যাবে, কাস্টমারের বাড়িতেও টেস্টিং ট্রেনিং হবে। কিন্তু আপনি যে মেশিনটা নেবেন, বারবার করে বলছি, সেই মেশিনটাই টেস্টিং ট্রেনিং করে নেবেন। এবং সর্বশেষে কত কিলো পাক করে আপনার কত কিলো জমছে সেটাও দেখে নেবেন। আপনার কত কিলো পাকে কত কিলো মাল জমে যাচ্ছে সেটা কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলার আরও বাতাসা মেশিন সম্পর্কে অভিজ্ঞতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।